শ্রদ্ধেয় শিক্ষকগণ, প্রিয় সহপাঠীরা এবং উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের এই বিশেষ দিনে আমি অত্যন্ত গর্বিত অনুভব করছি, কারণ আমরা আমাদের শিক্ষকদের প্রতি সম্মান ও কৃতজ্ঞতা জানাতে একত্রিত হয়েছি। আজ 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণাণের জন্মদিন, যিনি একজন মহান শিক্ষাবিদ, দার্শনিক এবং আমাদের দেশের দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। তারই সম্মানে আমরা এই দিনটি শিক্ষক দিবস হিসেবে পালন করি। শিক্ষক আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। তারা কেবল জ্ঞান প্রদান করেন না, বরং আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক পথ দেখান। তারা আমাদের শিখিয়ে দেন কিভাবে সঠিক সিদ্ধান্ত নিতে হয়, কিভাবে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় এবং কিভাবে একজন সৎ ও দায়িত্বশীল মানুষ হিসেবে গড়ে উঠতে হয়। একজন শিক্ষক শুধুমাত্র পাঠ্য বইয়ের জ্ঞান বিতরণ করেন না, তিনি আমাদের নৈতিক মূল্যবোধ, মানবিকতা এবং সমাজের প্রতি দায়িত্ববোধ শেখান। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, শিক্ষা এমন হওয়া উচিত যা আমাদের ভেতরের আলোককে জাগিয়ে তোলে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক পথ প্রদর্শন করে। আমাদের শিক্ষকেরা ঠিক তেমনই। তারা আমাদের মধ্যে থাকা সম্ভাবনাকে উন্মোচিত করেন এবং আমাদের পথ আলোকিত করেন। তারা আমাদের ভুল ত্রুটিকে শুধরে দেন, আমাদের ব্যর্থতায় সাহস দেন এবং আমাদের সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যান। আজকের এই দিনে আমি আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদের প্রতি আমার অন্তরের গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। তাদের অবদান ছাড়া আমরা আজকের অবস্থানে আসতে পারতাম না। তাদের ধৈর্য, তাদের স্নেহ এবং তাদের শিক্ষার মূল্য অমূল্য। একজন ছাত্র হিসেবে আমি প্রতিজ্ঞা করছি, আমি তাদের শিক্ষা ও পরামর্শকে মনে রেখে জীবনের প্রতিটি পদক্ষেপে সঠিক পথে চলার চেষ্টা করব। তাদের দেখানো আলোই আমার জীবনের দিশা নির্ধারণ করবে এবং আমি একজন সৎ ও দায়িত্বশীল নাগরিক হয়ে উঠতে চেষ্টা করব। আজকের এই শিক্ষক দিবসে আমাদের প্রত্যেকের দায়িত্ব হল শিক্ষকদের প্রতি সম্মান জানানো এবং তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা। তাদের শিক্ষা আমাদের জীবনকে গড়ে তুলেছে এবং ভবিষ্যতেও গড়ে তুলবে। ধন্যবাদ।